নমস্কার। লটারি প্রাপ্তির উপায়। রাত্রে ঘুমাতে যাওয়ার আগে সৎ উদ্দেশ্য নিয়ে প্রার্থনা করুন। ঘুমের মধ্যে যা যা সংখ্যা দেখবেন সেই সংখ্যার লটারি টিকিট কিনবেন। শুক্রবার পূর্ণিমা তিথিতে লাল বা সবুজ পোশাক পরে টিকিট কিনতে পারেন। যেখান থেকে টিকিট কিনবেন তাকে প্রথমে লাড্ডু খেতে দেবেন। নিজের পকেটে একটি গোমতী চক্র রাখবেন। টিকিট কেনার আগে নিজের জন্মকুণ্ডলিতে যদি কোনো দোষ থাকে তা বিচার করে তবেই লটারিতে টিকিট কিনবেন, তাহলেই সফল হবেন। ধন্যবাদ। জয় মা কামাখ্যা।